Hey, what is up, good people? So এখন পতেঙ্গা সি বিচের সামনে, চট্টগ্রাম এর খুব কাছাকাছি যে সমুদ্র সৈকত, আজকে আমরা সেই পতেঙ্গা সি বিচে একটু বিকেলের দিকে আসছি আর কি। দেন এখান থেকে ঢাকা সমুদ্র সৈকতের পাশে ক্যামেরাম্যানের দেখা মিলল।
নাই তো ভাই, সুন্দর লাগে তো ভাই, দেখেন।
ফোনে আলাপ করি ভাই।
গাম বাজছে তো সমস্যা।
ভাই ছবি কত পিস?
ছবি 5 টাকা করে ভাই।
5 টাকা পিস।
ভাই তুলেন।
তোমরা কি 5 টাকা করে কিনছ?
এই তো
ভাই
5 টাকা করে।
5 টাকা। ছবি তোলা দরকার আমারও।
ক্যামেরাম্যান আছে সামনে, ক্যামেরাম্যান আছে ভাই।
আপনার এনতে তুলমো চিন্তা করতেছি। আচ্ছা একটা ঘুরান দিয়ে এই সামনেরতে। তো ভাই মনে হয় ধান্দা মারতে লইতাছিল আর কি, আমি এই জায়গায় দেখা ওনার পছন্দ হইতাছে না। পোলা বান্ডিরে বোকা বানায়া যত ছবি তুলছে সবই ধরাই দিব আর কি। আচ্ছা এই জায়গায় কিন্তু সিঁড়ি, এগুলো নামা যাবো না? ও ঠিক আছে। পার্কিং আছে সামনে? ও এদিক দিয়ে বাইর দিয়া, ঠিক আছে। তো এখানে হইতেছে পার্কিং জোন। স্যার ওই নিচে কি নামানো যায় না? ও আচ্ছা,
লোক আছে
ও আচ্ছা ঠিক আছে।
ওখানে, পার্কিং লোক আছে ওখানে।
জরিমানা কি আসলেও নেয়?
হ্যাঁ, নিচে নামা তো নিষেধ, জরিমানা, মামলা দিলেই তো জরিমানা।
ধরেন নিচে চালাইলাম না, আমি নিচে নামাইয়া সাইড করে রাইখা দিলাম,
দরকার কি আপনি এখানে পার্কিং আছে,
একটু দূরে হয়ে যায় না, আমি জানে বোমো ওই জায়গায় রাখবো আর কি।
সমস্যা নাই, এই জায়গায় সব গাড়ি থাকে।
আচ্ছা পিছনে লয়ে যাই, সমস্যা হইব না।
রাখলে আপনার ঝামেলা।
এই জায়গায় কি গাড়ি পার্কিং রাখার জন্য টাকা দিতে হয়? কত কত দিতে হয়?
আমি ঠিক জানি না।
আচ্ছা দেখাই গিয়া। তো পতেঙ্গা সি বিচে সার্জেন্ট আমাকে সতর্ক করে দিল যে দিতে পারে মামলা যদি নামাই বাইক এই নিচে। ওই যে সমুদ্র দেখা যায়, তেমন ঢেউ নাই পতেঙ্গা সি বিচে, যেমনটা শুনলাম, কথা হয়েছে আজকে একজনের সাথে যে জুন জুলাই মাসে নাকি ঢেউ পাওয়া যায়। এর আগে আপনি আসলে পতেঙ্গা বিচে আপনি ঢেউয়ের দেখা নাও পেতে পারেন।
এখানে অনলি জুন আর জুলাই মাসে এই ঢেউ পাওয়া যাবে। এ ভাইয়া, এই পার্কিং জায়গা কোনটা? সামনে আরো? আচ্ছা, পার্কিং আরো সামনে। এই কেউ তোমার কার সাইকেল রাস্তার মাঝখানে বসে রয়েছে? এই যে পার্কিং পেয়ে গেছি গাইস, পার্কিংটা দেখি। ও নিচে তো ঠিকই গাড়ি চলতেছে, আঙ্গো গাড়ি চললে সমস্যা কি? এই মামা পার্কিং কত? এই পার্কিং এর লোক কই? কত পার্কিং? জিগাইতেছি যে পার্কিং কত?
পার্কিং ফ্রি, পার্কিং ফ্রি এনে।
Free, free parking.
এখানে পার্কিং ফ্রি এনে, এখানে আবার আপনি ইয়া দিবেন না,
মনে করেন এরা গাড়িটার চাই এই যে বেদদেরকে খুশি করে দিবেন।
হয়তো 5-10 টাকা দেওয়া আর কি,
ও ফ্রি হইলে তো সমস্যাই নাই। তো ওই যে পার্কিং হইতেছে ফ্রি। ভাই কি নিচে নামাই দিবেন?
বলছিল নামাই দেওয়ার জন্য, নামাই দিতে পারি।
ওই নামায় সাইড করে রাখতে রাইখা দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু জরিমানা নিব নাকি? পিছনে সার্জেন্ট কইলো। তাই নামান, জরিমানা বেশি দিত না মনে হয়, 5000-এর দিব যদি দেয়। ওই পিছনে লয়ে যাই। কি অবস্থা ভাইয়া? হুইলি মারতে পারো ব্রো?
জি ভাইয়া।
হ্যাঁ মারো তো একটা দেখি। সামনের চাকা আঙ্গাইলাও।
হ্যাঁ
আচ্ছা একটু রানিং নিতে হবে না ভাই? কি দুইজনে স্টান রাইডার নাকি?
আমরা ডাউন হিলার, আমরা স্টান এত করি না।
তাই হিলের?
হ্যাঁ
আচ্ছা হিলস রাইড দেওয়া হয় তাই।
হ্যাঁ,
এই সাইকেল নিয়ে কি মানে পাহাড়ের উপরে উঠে? গিয়ার সাইকেল তো না?
আমার তো কালকে গিয়ে ফেলছে যে রাত্রে।
তাই কষ্ট হয়ে যায় না এই হিলসে উঠতে?
আমাদের যে বড় বড় গিয়ার আছে এগুলোতে ইজিলি ওঠা যায়।
তাই প্যাডেল মারতে হয় মনে হয় সমানে না?
এই দেখেন,
হ্যাঁ রেডি। হুম হুম হুম।
মার কন্টিনিউ।
কে তোমার পরিচিত যাইতেছে নাকি?
ও আছে, ও ওখানে আছে, মার ভাই, ভাই হলে
ভাই আপনার সামনে দেন।
আমি সামনে যাইতে আমি তোমার। ও ম্যান, সেই কতক্ষণ স্টে করতে পারবা?
তাই? ও সেই ব্যালেন্স তো। আরে সাবাস, আরে রেকর্ড রেকর্ড ভাই রেকর্ড। এই তুমি দাও, আরে বেটা যাও। সেই পতেঙ্গা সি বিচের সাইকেল স্ট্যান্ড রাইডার। ভাইয়ের নাম কি?
ভাইয়া নোমান
নোমান। আর ভাইয়ের নাম? ওরে ভাই তো ফালাই দিছে। ভাইয়ের নাম কি?
আমার নাম জয়নাল।
জয়নাল। ও ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
ভাইয়া।
Thank you.
Unknown bro. Cameraman Mojo খাচ্ছে। আমরা বাইকটা কোন দিক দিয়ে নামাবো আর কি চিন্তা করতেছি। পুলিশ তো করে দিছিল সতর্ক, তো পুলিশ ঠিক আছে ভালো। আমরা তো আর বাইক নিচে নামায় রাইড করবো না আর কি, যেখানে বসবো সেখানে সাথে আর কি রাইখা দিব বাইকটারে, এটাই বেস্ট হয় আর কি। তো সকালে আমি এদিক দিয়ে নামাইছিলাম, আমার যতটুকু মনে আছে ওইদিকে নামাই দিব আর কি। পিছনে হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর একটু পিছনে রাখতে হবে।
বাইকটা একটু ওদিকে করে রাখেন। হ্যাঁ, ওই ওদিকে খালি আছে, ওদিকে রাখতে পারবে, কেউ কিছু বলবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমরা
ওকে ওকে। তো এই হইতেছে পতেঙ্গা সমুদ্র সৈকত। এখন মেবি জোয়ার চলতেছে। দেখি বাবু কোন সাইডে? ওই যে ভ্যান গাড়িগুলোর সাথে। ওকে ওকে ঠিক আছে। তো এইখানে রাইখা দিব এখন বাইক। অ্যান্ড পতেঙ্গা সমুদ্র সৈকতে হিউজ ক্রাউড। আসলে এই জায়গায় তেমন ঢেউ নাই কক্সবাজার আর কুয়াকাটার মতো, বাট মানুষের ক্রাউড অনেক। ফাস্ট ফুডের হিউজ স্টল আছে আশেপাশে। আচ্ছা, প্রথমবারের মতো আসছি আর কি পতেঙ্গা সমুদ্র সৈকতে। দেখি এখানে তেমন ঢেউ নাই, পানি একদম সাদামাটা। জাহাজ প্রচুর এই সাইডে, এই সাইডে একটু কম, ওই সাইডে আরো বেশি। মানে পতেঙ্গাতে প্রবেশ করতে রাস্তার পাশে ওই সাইডে অনেক বেশি, এই সাইডে একটু কম। বোট রাইডিং করা যায় ওই পাশে, বোট, স্পিড বোট।
স্পিড বোট রাইডিং ওই যে ওই দিকে নিয়ে যাইতেছে। ঢেউ তেমন ঢেউ নাই, একদমই একদম নীরব। বাট জুন কি জুলাই মাসে আসলে ভালো ঢেউ দেখা যাবে। এই জায়গায় ঘোড়াও আছে দেখা যায়। এই মামা, ঘোড়া রাইড কত? হ্যাঁ, 100। আচ্ছা, একটা কফি খাই। একটা চাই না, মলাই চা। আর কোনো চা আছে?
মালাই চা, তান্দুরি চা, চকলেট চা।
তান্দুরি চা, চকলেট চা, চকলেট চা। আচ্ছা, আমার মালাই চাই দেন। হ্যাঁ, একটা একটা, হ্যাঁ। তো মালাই চা খেতে খেতে একটু রিল্যাক্স করা যাক। পতেঙ্গা সমুদ্র সৈকতের মানে মেইন স্পট বলা চলে এই জায়গাটা। এখানে কি এগুলো? এ ভাই, এটা কি পাখি নাকি? ভিডিও চলাননি? ওরে মিয়া, কার্টুন। তো এই একটা স্পট হইতাছে মেইন স্পট পুরো পতেঙ্গা সমুদ্র সৈকতের। ওই পাশে সবগুলাতে বেড়া দেওয়া, মানে বাউন্ডারি দেওয়া। অ্যান্ড হিউজ মানুষ এখানে পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখানে তেমন স্পেস নাই দাঁড়ানোর, মানে সিঁড়ি সিঁড়ি সিস্টেম। তো এইখান থেকে আর কি শুরু, মানে পানি এসে এই সিঁড়ির মধ্যে বাড়ি খায় আর কি। তেমন ঢেউ নাই পতেঙ্গা সমুদ্র সৈকতে। আর ওই দিক দিয়েও কোনো প্লেস নেই, জাস্ট একটাই স্পট, মানে এইটুকু এরিয়াতে দিয়ে আর কি নিচে নামা যায়। আর ওই সাইডে হচ্ছে নিচে যাওয়া যায়, ওই পাশ দিয়ে পাথর নিয়ে যায়। চলেন, হ্যাঁ, তেমন তেমন ঢেউ নাই। হচ্ছে একটা সমুদ্র সৈকত এটা। এইখান দিয়ে হচ্ছে, আরে এইখান দিয়ে পাথর ভাই,
ভাই, এদিকটা তোমাকে নিয়ে যাবো যে। না না না, যাবো না, যাবো না ভাই। আরে ভাই, যাবো না এদিক দিয়া।
দিয়ে স্লিপ খায়া পড়তে হইব। এনে তো খুব ডেঞ্জারাস রোড এখানে। ও রে, পুরা সমুদ্র সৈকত। এখানে একটার পরে আরেকটার মধ্যে পাড়া দিয়ে এইভাবে ওই সাইড দিয়া ওই পাশে যাইতে হইব গেলে। এই যে একজন যাইতেছে।
এইখান থেকে ওইটার মধ্যে পাড়া দেওয়া, তারপর ওইটার মধ্যে এটা পিছলা হইতে পারে, রিস্কি। এই কর্নার বরাবর ওইদিকে যাওয়া যাবে আর কি। আর এটা হইতেছে এটা হইতেছে পতেঙ্গা সমুদ্র সৈকত, যেখানে হইতেছে জাস্ট বোট দিয়ে আপনি এনজয় করতে পারবেন। আপনি ওই রকম বালুময় বিচ না আর কি, এখানে পুকুরের মতো আর কি, পুকুরের ঘাট বলা চলে ওই রকম, যে পুকুরের ঘাট যেমন সিঁড়ি থাকে ওই রকম পতেঙ্গা সমুদ্র সৈকতে এরকম ঘাটের মধ্যে সিঁড়ি দেওয়া, আর ওইখানে হচ্ছে পানি। তেমন তেমন ঢেউ নাই। এ ভাই বোট রাইডিং, এই বড় ভাই বোট কত পার পারসন কত আপনি জানেন না? এটা জানার লেগে আবার ওই পর্যন্ত যাইতে হইব। এটা কাউন্টার। আচ্ছা, এই জায়গায় কাউন্টার বোর্ডে বয়া। চাচা কত করে?
50 টাকা।
50 টাকা। আচ্ছা, এটা কয় মিনিটের রাইড হবে চাচা?
1 কিলোমিটার
1 কিলোমিটার রাইড না? ও, তো 1 কিলোমিটার রাইড ভালো এক্সপিরিয়েন্স হবে। বোট দিয়ে ওইদিকে 1 কিলোমিটার পর্যন্ত নিয়ে যাবে আর কি। তো প্লেস তেমন না, জাস্ট একটা স্পট, জাস্ট এইটুকু আর কি। মানে পুকুরের ঘাট যেরকম ওই রকম আর কি। পতেঙ্গা সমুদ্র সৈকতে একটা ঘাট, আর এই ঘাট দিয়ে আপনি নিচে নামতে পারবেন, আর ওই পাশে।